শাহ আউলিয়ার পুণ্যভূমি প্রকৃতিকন্যা Sylhet এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়েরজন বিভাগের কর্মকর্তা কর্মচারীগণের 10 থেকে 14 আগস্ট 2025 মেয়াদী সঞ্জীবনী প্রশিক্ষণ কোর্স প্রথম ব্যাচের উদ্বোধনী অনুষ্ঠান।
এর আগেও আমরা 2019 এবং 20 সালের দিকে Sylhet এ এসেছিলাম। তখন আমাদের যে অভিজ্ঞতা হয়েছিল, আমরা আপনাদের আতিথেয়তা এবং আপনাদের যে ভালোবাসা পেয়েছিলাম, এতে আমরা অনেকটা মুগ্ধ।
এই 5 দিনে আমরা শিখব নেতৃত্ব, প্রশাসনিক দক্ষতা, সরকারি আইন, শুদ্ধাচার, ডিজিটাল প্রশাসন সহ নানা বাস্তবমুখী বিষয়। আমি বিশ্বাস করি এই প্রশিক্ষণ শুধু আমাদের জ্ঞান বাড়াবে না, আমাদের দৃষ্টিভঙ্গি, কাজের ধরনেও ইতিবাচক পরিবর্তন আনবে।
তো যাই হোক, আমরা আমাদের পরিচালক স্যার, আমাদের যে BRDTI অনুষদবর্গ, আমার টিম আছেন, আমরা টিমের মাধ্যমে আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনাদের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশাগুলো পূরণ করার জন্য। এটা আমরা আমাদের দিক থেকে আমরা অঙ্গীকার।
আমাদের এই প্রশিক্ষণের মাধ্যমে সবসময় আমরা দক্ষতা অর্জন করি এবং এই উজ্জীবিত একটা মনোভাব নিয়ে যেন আমরা ঢাকাতে ফেরত যাই এবং আমাদের যে সতেজ বা একটা তরতাজা যে অনুভূতি হবে সেটা দিয়ে যেন আমাদের প্রোডাক্টিভিটিটা আরও বাড়ে, এটাই আমাদের এই কোর্স থেকে চাওয়া। তো আমি এই 5 দিন ব্যাপী যে সঞ্জীবনী প্রশিক্ষণ তার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
যে সারা বছর কাজ করতে করতে ক্লান্তি একঘেয়েমি এসেছে, সেটিকে দূর করবার জন্য প্রশান্তি চিত্তে কিছু শিখবার যে প্রয়াস, সেটি হলো সঞ্জীবনী প্রশিক্ষণ। আমরা সেরকমই যে আপনাদের এই 5 দিন ব্যাপী যে প্রশিক্ষণ, এমনভাবে আপনারা আনন্দের সঙ্গে প্রশিক্ষণটি নিয়ে থাকবেন যেন ফিরে গিয়ে কর্মস্থলে ফিরে গিয়ে সারা বছরটি আপনারা পরিপূর্ণ সেবা দিতে পারবেন, সেইভাবেই আমরা এই প্রশিক্ষণটাকে দিয়ে থাকি।
আর কাছে আপনার সংবিধান 132 বলা আছে আপনার যে সরকার কর্মচারী নিয়োগ এদের
এখানে কি কি পোশাক পরতে পারি, হ্যাঁ, সেটা একটা নমুনা আমি আপনাদের কি কি আপনি
ইন্টারনাল কাস্টমার, এক্সটার্নাল কাস্টমার সবারই কোয়ালিটি চাকরি
সকালে ওরা বললেন লঞ্চ করে এসে
দয়ালু সিম্প্যাথি আছে আর কি আছে আগে বলে দিতে পারে।
বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের
সন্তানদের ওই যে শেষ বয়সে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, এই ধরনের।
চিত্তের প্রাচীর রবীন্দ্রনাথের এই শাশ্বত বাণীকে হৃদয়ে ধারণ করে BRDTI এর মনোমুগ্ধকর প্রাঙ্গণে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত।
পাড়ার বড় আপুদের দল বিয়ে করে কোথায় চলে গেল সবাই। সারাবেলা কাশত যে বৃদ্ধ লোকটা, তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল।
একদিন সকালবেলা দেখেন ওনার বাড়ির চাকরটা সকালবেলা হাজির। উনি বলেন, কি রে, তুই সকালবেলা চলে আসলি কি জন্য? বাড়ির সবকিছু ঠিক আছে তো?
এখন বউ এক সিএনজি ডাক দিছে, সিএনজি ওয়ালাকে বলে, এই সিএনজি যাবে এয়ারপোর্ট? সিএনজি ওয়ালা বলল, জি ম্যাডাম যাবো।
উকুন বাঁচিতেছিল পরম আদরে, একটু নড়িতে গেলে গালে মারে চড়, চোখে মুখে লাগে তারার নখের আঁচড়।
মধ্যদিনের নরম ছায়ায় ডাকছে ঘুঘু, ডাকতে দাও। বালির উপর কত কিছু আঁকছে শিশু, আঁকতে দাও।
পরদিন সকালবেলা সবাই আসলেন রাজদরবারে, লাইন ধরে একটা করে আপেল নিয়ে যাচ্ছেন সবাই, কেউ আর ঘোড়া নিতে আসার সাহস পায় না। রাজা ভাবলেন, আমার এই রাজ্যে কি স্বামীর কথা চলে এমন একজনও নাই, খুব ভাবতে লাগলেন।
মানবিক অমানবিক দিকটা এই জায়গায়।
হচ্ছে স্ক্রিনিং জেলি, স্ক্রিনিং জেলি। এই স্ক্রিনিং জেলিটা কি? এটা হচ্ছে।
তা আমাদের নিজস্ব পৃথক একটা আইন কেন করতে হবে? জনগণের যেহেতু আইনটা যেহেতু আমাদের মানতে হতো, তাহলে আমরা আলাদা আইনটা কেন করব?